Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজ onpassive থ্রি সিক্সটির ব্যাপারে। তো onpassive থ্রি সিক্সটির ব্যাপারে আমি কাল সকালেই আপনাদের আপডেট দিয়েছিলাম যে onpassive থ্রি সিক্সটি কখন কোথায় কিভাবে হতে চলেছে। আশা করছি ওটা আপনারা দেখেছেন এবং কাল রাতের onpassive মিটিংও অবশ্যই শুনেছেন। যদি শুনে থাকেন সেটা তো খুবই ভালো কথা, বাট তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আজকাল onpassive থ্রি সিক্সটিতে মেনলি কী কথাবার্তা হয়েছে, আপনি ওখান থেকে কী জানতে পারবেন, ঠিক আছে? তো একটা জিস্টের মাধ্যমে আপনাদের বলবো যে মেন যে পয়েন্টটা কী কথাবার্তা হয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক, দেরি না করে একদম ডিটেলসে শুরু করা যাক মেন জিস্ট পয়েন্টসগুলো। ওকে, তো প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে onpassive থ্রি সিক্সটিতে অ্যাজ স্যার ছাড়াও কালকের অনেকজন ছিল, একজন দুজন তিনজন নেই, অনেক মানুষ ছিল ওখানে, অনেক মানুষ ওয়েট করছিল, অনেক মানুষ নতুন ছিল। আপনারা হয়তো তাদেরকে অনেককেই চেনেন না, আবার অনেকে চেনেন। অনেক ধিলন স্যার, নীরজ স্যার তো ছিল ইন্ডিয়া থেকে, এছাড়াও আরও অনেকজন ছিল যারা মিটিংয়ে উপস্থিত ছিল। তো ঠিক আছে, ভালো হয়েছে, কাল খুব সুন্দর লাগছিল অনেকজনকে দেখে। তো এবার আপনাদের এই ভিডিওতে বলবো যে কি কথাবার্তা হয়েছে। তো ধিলন প্রথমেই অ্যাজ স্যার এসে সবাইকে এটাই বলছিল যে বন্ধু বা ট্রু ফ্রেন্ডস বা বিপদ, এই এই সম্বন্ধে একটা কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ। যে অ্যাকচুয়ালি আপনারা এটা হয়তো জানেন যে যখন আপনার খারাপ সময় আসবে তখনই আপনি আপনার বন্ধুত্ব বা বন্ধুকে চিনতে পারবেন। কি বললাম? যখনই আপনার খারাপ সময় আসবে তখনই আপনি আমার বন্ধুকে চিনতে পারবেন, ঠিক আছে? সেটাই হলো আসল সময় আপনার বন্ধুকে চেনার জন্য। কারণ আপনার হতে পারে দশজন, পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জন বন্ধু আছে, কিন্তু তাদের দেখবেন এক একজনের রূপ এক এক রকম। যখন আপনি বিপদে পড়বেন, বিপদে পড়লেই দেখবেন এক একজন গা কাটান দিতে চাইছে, সরে যেতে চাইছে, ওই মানে ওখান থেকে বেরিয়ে যেতে চাইছে, ওই প্রবলেমস থেকে নিজেকে বের করে আনতে চাইছে, আপনাকে হেল্প করতে চাইছে না। হ্যাঁ, তাহলেই বুঝবেন তারা কিন্তু সুযোগ সন্ধানী। তারা আপনার কিন্তু ভালো সময়ের সাথে, ভালো যখন সময় থাকবে তখন আপনার পাশে থাকবে, কিন্তু বিপদ হলে তারা আর আপনার সাথ থাকবে না। সেই সমস্ত মানুষ থেকে দূরে থাকতে হয়। তেমনই কোম্পানিতেও সেম, হুম তেমন কোম্পানিতেও সেম। কোম্পানিতেও এমন অনেকজন মানুষ আছে, অনেক ফাউন্ডার্স, মানুষ বলতে অনেক ফাউন্ডার্স আছে যারা কোম্পানির ভালো সময় অবশ্যই পাশে ছিল, এখনও আছে। বাট কিছু মানুষ আছে যারা সুযোগ সন্ধানী, তারা কিছু তো মানুষ আছে যারা অলওয়েজ নেগেটিভ, তাদের কথা বলছি না। বাট কিছু মানুষ মানে কি মানে হচ্ছে এতদিন কোম্পানির সময় ঠিক ছিল, যেই এতদিন এবার বন্ধ হয়ে গেছে তেমনি কোম্পানি সম্বন্ধে নেগেটিভ কথা বলতে শুরু করেছে, কোম্পানি নিয়ে বাজে প্রচার চালাতে শুরু করেছে, বিভিন্ন বিভিন্ন এদিক ওদিকে স্ক্রিনশট শেয়ার করছে, এই হয়েছে ওই হয়েছে। তো এটা তো কোম্পানির নামে নেগেটিভ করা না মানুষকে, এইটা তো কোম্পানির বিপরীতে যাওয়া না, এই জিনিসটা উড়িয়ে এটা কিন্তু আর আসলে প্রকৃত ফাউন্ডার না, এরা কিন্তু রিয়েল যে ফাউন্ডার আমরা বলি সেই ফাউন্ডার্স কিন্তু এরা না, এরা কিন্তু কোম্পানির শুধুমাত্র ভালো সময়ের সাথে, খারাপ সময়ের নয়। শুধুমাত্র ভালো সময়ে কোম্পানির পাশে থাকতে চায় বা থাকছে বা থাকবে, এবং এই মুহূর্তে তারা অনেকেই নেই, একদম ভিডিও দেখে না, কিছু করেও না, কোনো খবর নেয় না, কোথাও জানে না কি হচ্ছে, নাথিং। হঠাৎ করে একদিন উবে এসে বলবে দাদা একটু বলুন কি হয়েছে। তো এই ধরনের মানুষ একদম ঠিক নয়, এবং যারা কোম্পানির সাথে জুড়েও নেই তাদেরও একদম ঠিক নয়। আচ্ছা, তো এইভাবে আপনিও চিনতে পারবেন। এরপর কোম্পানি অ্যাজ স্যার একটা রেস্টুরেন্টের উদাহরণ দিয়ে বলছিল যে ট্রাফিকের ব্যাপারটা নিয়ে, ট্রাফিক যে ব্যাপার, যে দেখুন দুটো রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, মনে করুন দুটো রেস্টুরেন্ট আছে, দুটো রেস্টুরেন্টের মধ্যে একটাতে প্রচুর লোকজন আছে, প্রচুর ভিড় হয়েছে, আর একটা পুরো ফাঁকা। কি বললাম? একটাতে প্রচুর লোকজন আছে, প্রচুর ভিড় হয়েছে এবং একটা পুরো ফাঁকা। আচ্ছা ভালো কথা, এবার কি হবে বলুন? এবার এই যে ফাঁকা রেস্টুরেন্টটা, ঠিক আছে, আপনি এই ফাঁকা রেস্টুরেন্টটাতে যাবেন না ভর্তি রেস্টুরেন্টটাতে যাবেন, কোনটাতে যাবেন বলুন? তো আপনি অবশ্যই বলবেন যে আমি ভর্তি রেস্টুরেন্টে যাবো, কারণ বেশিরভাগ নাইনটি পার্সেন্ট লোকই বলে ভর্তি। এবার কথাটা হচ্ছে ভর্তিটাতে যাবেন, ফাঁকাটাতে কেন যাবেন না? ফাঁকাটাতেও তো যেতে পারেন। ফাঁকা রেস্টুরেন্টটা কিন্তু ফাঁকা, তার মানে হচ্ছে সেখানে অনেক লোকজন একদম নেই, মানে আপনি আপনি আরামসে সেখানে গিয়ে বসতে পারবেন। আপনার ওখানে খাবারের টাইমটাও কম হবে, মানে কোথাও ভিড় থাকলে তো খাবার আসতে দেরি করে, তো আপনি যদি ফাঁকা থাকে আপনি গিয়ে তাড়াতাড়ি অর্ডার করবেন, তাড়াতাড়ি রেস্টুরেন্টে খাবার পাবেন। শুধু তাই নয়, আপনার যে স্টাফ আছে তারাও ভালো ব্যবহার করবে, কারণ তাদের ফাঁকা সময় কেউ নেই যখন, তখন আপনি তার পাশে গেছেন বা তাদের দোকানে গেছেন। তো এই সমস্তগুলো বেনিফিটস আছে, কিন্তু তাও মানুষ যায় না। কেন যায় না? কারণ এই জন্য যায় না, কারণ তাদের মনে একটাই মেন্টালিটি চলে যে ওখানে যদি এত লোক হয় তার মানে ওর খাবারটা নিশ্চয়ই ভালো, ওখানে যদি এত ভিড় হয় তার মানে ওর খাবারটা খুব ফেমাস, ওখানে যদি এত লোক একসাথে কেনে তার মানে তার মানে এটাই বোঝাচ্ছে যে দোকানটা এই দোকানটার থেকে অবশ্যই ভালো দোকান, না হলে তো ভিড় হতো না। তো এই সমস্ত ভাবনা চিন্তা চলে আসে। তার মানে তার মানে এখান থেকে আপনি জিনিসটা বের করুন, জিনিসটা হচ্ছে এটাই। এবং আপনাদের মধ্যে অনেক লোকই এরকমভাবে ভেবেছে বা ভাবছে বা ভাবে, ঠিক আছে। তো তাদের মধ্যে জিনিসটা হচ্ছে এটাই যে যে মুহূর্তে কোনো জায়গায় অলরেডি ভিড় থাকে, ট্রাফিক থাকে, গ্যাদার করে থাকে মানুষ, এবং মানুষ একটা তাড়াহুড়ো লাগিয়ে দেয় কোনো কিছু কেনার জন্য, যেখানে জিনিসটা কি ভালো মন্দ খারাপ সেটা বলছি না, বাট সেই জিনিসটা কেনার জন্য একটা হারিনেস থাকে, সেই জিনিসটা কেনার জন্য। তো সেই যখন জিনিসটা মানে সেই যখন জিনিসটা মার্কেটে আসে তখন দেখবেন তার চাহিদা বেড়ে যায়। তেমনই onpassive, অনপ্যাসিভের কাছে অলরেডি কাস্টমার্স রয়েছে, অনপ্যাসিভের কাছে অলরেডি ট্রাফিক রয়েছে, অনপ্যাসিভের কাছে অলরেডি দশ লাখের বেশি ফাউন্ডার্স রয়েছে যারা কেনার জন্য অলরেডি সার্ভার জ্যাম করে দিয়েছে, সার্ভার কাঁপিয়ে দিয়েছিল একটা টাইমে, যখন পুরো শুধু ফাউন্ডার্সরা ফাউন্ডারশিপ নিতে গিয়ে সার্ভার ডাউন করে দিয়েছে, ফাউন্ডার্সরা প্রোডাক্ট কিনতে গিয়ে সার্ভার কন্টিনিউয়াসলি সার্ভার ডাউন করে দিয়েছে। তার মানে যদি এখানে এত রাশ থাকে, এত ট্রাফিক থাকে, এত পরিমাণ মানুষ ওয়েট করছে যে জিনিসের জন্য, এবং এখনও প্রচণ্ড মানুষ আছে, প্রচুর মানুষ আছে যারা প্রোডাক্ট কেনেনি, ঠিক আছে, তো সেই সমস্ত মানুষ তো রয়েইছে, তার সাথে তার সাথে শুধু তা না, তার সাথে আরও নতুন নতুন মানুষ আসবে, নতুন নতুন ট্রাফিক আসবে, বিভিন্ন দেশের লোক থেকে বিভিন্ন মানুষ আসছে যারা দেখতেই পাচ্ছেন। এর সাথে আমাদের রয়েছে trafficking team, A I traffic use করা হবে এবার থেকে, যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাদের কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট চলবে, যেটা সাকসেস রেট অনেক অনেক বেশি, সেগুলো চলবে। এছাড়া হোর্ডিং, ব্যানার, পোস্টার এগুলো তো চলছেই। দুবাই এমিরেটস আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে, দুবাইয়ে আমাদের নতুন একটা মানে স্টপেজ আছে, সেখানে আমাদের মেট্রো স্টেশন আছে। এই সবগুলো মিলিয়ে যখন মার্কেটে বুম তৈরি হবে তখন বুঝতে পারছেন যে মার্কেটের হাল কী হবে। তো এটা হতে চলেছে। এর সাথে আবার অ্যাজ সারপ্রাইজও বলছিলেন যে নেক্সট ইয়ার নেক্সট ইয়ার না এই সরি মাফ করবেন, আপকামিং ডেজে, মাফ করবেন ওটা নেক্সট ইয়ার বলে ফেলেছি, আপকামিং কিছু ডেজের মধ্যে আমরা আমাদের কিছু ইন্টারেস্ট ইন্টারেস্টিং সারপ্রাইজ দেখতে পাবো। ইন্টারেস্টিং সারপ্রাইজ আমরা ইন ফিউচার দেখতে পেতে পারি। সেটা কি কবে বলেনি, বাট বলেছে যে আসতে চলেছে, আপনাদের জন্য রেডি হচ্ছে, সেটা আপনারা দেখতে পাবেন, এনজয় করবেন। তো এই সমস্ত তো চলতেই থাকছে কন্টিনিউয়াসলি, এগুলো চলতে থাকবে। কেন না কোম্পানি ব্যাকএন্ডে কাম করে যাচ্ছে, কোম্পানি ব্যাকএন্ডে প্রচুর লোক আসে যারা এইসব কাজ করে। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমাদের কোম্পানিটাকে কীভাবে এগিয়ে যাবে তার জন্য যে আলাদা করে আমাদের ম্যানেজমেন্ট টিম আছে, তারা প্রচুর মেহনত করে, কিভাবে কোথায় যাচ্ছে, এই কোম্পানিতে যাচ্ছে, ওই কোম্পানিতে যাচ্ছে, এই বড় বড় শেখ, দুবাই রাজা, এদের ওদের সাথে মিটিংস করছে, কোম্পানি কীভাবে আরও প্রোগ্রেস করতে পারে, নামটা রিনাউন্ড হয় এবং একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়, সেটা তৈরি করার জন্য তারা অনেক মেহনত করছে। তো এইগুলো আপনাকে বুঝতে হবে, সাথে থাকতে হবে। এই নয় যে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকলাম আর কোম্পানির দিকে নজরই দিলাম না, অ্যাকাউন্ট পড়ে আছে পড়ে আছে, হঠাৎ করে একদিন ফোন করে মানে কি বলবো আর কি, দাদা কি হয়েছে বলুন, দাদা কি হয়েছে বলুন, এরম করবেন তা তো হয় না। আপনাকে কোম্পানির সাথে থাকতে হবে, খবর নিতে হবে। সারাদিনে একটা ভিডিও দেখুন, না হলে দু তিন দিনে একটা ভিডিও দেখুন, কিন্তু দেখুন, আপডেটেড থাকুন, কখন কি হয়ে যায় কেউ কিচ্ছু বলতে পারবে না, ঠিক আছে, কখন কি আপডেট আসে কেউ কিছু জানে না। তো এইগুলো আপনাকে অ্যালার্ট থাকতে হবে অলওয়েজের জন্য, সব সময়ের জন্য আপনি স্টে অ্যালার্ট মোডে থাকবেন, কোম্পানির সাথে থাকুন, ওয়েবসাইটটা বারবার ভিজিট করুন, সাথে লগ ইন চেক আপ করুন। আশা করছি আপডেট পেলেই আমি আপনাদের জানিয়ে দেবো এবং খুব শীঘ্রই আশা করছি সব ঠিক হয়ে যাবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকতে ভুলবেন না। Thank you, subscribe করে নেবেন চ্যানেলটা দাদা।